Hello everyone, good morning. আশা করব তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। I hope যে তোমাদের ভালো লাগবে, দেখতে থাকো। বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন আমার ব্লগে। প্রায় অনেক দিন, প্রায় পাঁচ ছ মাস পরে আজকে হাঁটতে গেছিলাম। তো হাঁটতে গিয়ে দেখি আমাদের এখানে প্যান্ডেলে বাঁশ পড়েছে, তো তার জন্য একটু ভিডিও করে নিলাম। আর বেশি দিন তো নেই পুজোর, তবে পুজো পুজো বলে এবারে মনে হচ্ছে না, কিন্তু চারিদিকে যা ঝামেলা চলছে। আজকে কাকিমাদের বাড়ি সকালের তোমার চাটা সেরেছি, আর এই দেখো চা আর পাউরুটি, আর তার সাথে আছে গ্যাসের ট্যাবলেট। তো কাকিমাদের বাড়ি থেকে এসে আমার তো একবার চা খেয়ে পোষায় না, আমি তো চা ভক্ত, চা খোর যাকে বলে, তো চা খেতে আমার ব্যাপক লাগে ভাই, যা বলো তাই বলো। সারাদিনে আমাকে না খাইয়ে রাখো তাও আমি রাজি আছি, কিন্তু চা আমাকে দিতে হবে। তিন চারবার চা দিলে, দুধ চা বলো, লিকার চা বলো, যে চাই দাও, তুমি আমাকে চা দিলে আমি সেতেই সন্তুষ্ট। আমি সারাদিনে না খেয়েও থাকতে পারি। কাকিমাদের বাড়ি থেকে চা খেয়ে এসে তারপরে আবার চা খেতে বসেছি আমি আর কাকিমা। কাজের কাকিমা ঘরটার ওইদিকে ঠাকুরের ঘরটার মোছা হয়ে গেছে কাকিমার, আমি চা করে নিয়েছি, এঁঠো বাসন মাজা হয়ে গেছে, আমারও ঘরটার মোটামুটি ঝাড় দেওয়া হয়ে গেছে। আমি শুধু ঠাকুরের বাসনটা মাজবো, দিয়ে তারপরে রান্নাঘরে ঢুকবো। দোকানে শুকনো লঙ্কা থেকে আমার মনে হয় বাড়িতে এরকমভাবে শুকনো লঙ্কা কিনে এনে বোটা ছাড়িয়ে তারপরে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করলে মনে হয় বেটার হয়। দোকানে কি হাবিজাবি মশলা দিয়ে করে। তো আমি এটা শুকনো খোলায় ভেজে নিয়েছি, দিয়ে তারপরে এবারে একটু ঠান্ডা হলে এটা তারপরে ডাস্ট করে নেব। এর মধ্যে একটু ধনের গুঁড়ো, ধনে দেবো, দিয়ে দুটো একসাথে ডাস্ট করব। ডাস্ট করে নিয়েছি দেখো ধনের গুঁড়ো আর এখানে তোমার লঙ্কার গুঁড়ো আছে। তো এরকম বাড়িতে পেস্ট করে নিলে ভালোই হয়। তো যাই হোক, এবারে নিচের কাজ কমপ্লিট করে তারপরে চলে এসেছি ওপরে। উপরের এই ব্যালকানিটার এখানটা প্রচণ্ড পরিমাণে নোংরা জমেছে, আর এই এখানটার থেকে তোমার একটুখানি জল পড়ে ঘরের ভেতরে, ওই এসির ওখানটা ফাঁকা রয়েছে, পাইপটা গেছে ওখানে ফাঁকা আছে, তো তাতে সেখান থেকে জল পড়ে, জল পড়ে পড়ে নোংরা হয়ে গেছে। তো তার জন্য আমি ভাবলাম কি ঝাড়ু দিয়েছি, ঘর ঝাড় দেওয়ার ঝাড়ু দিয়ে ভালো করে পরিষ্কার করে তারপরে আবার একটুখানি ধুয়ে নিলাম এই জায়গাটা, ধুয়ে তারপরে ঝাড় দিয়ে ঝাঁটা দিয়ে ঝাড় দিয়ে নিচ্ছি ভালো করে। আর এখানে পাইপ আছে, পাইপের সঙ্গে জলগুলো চলে যাবে। ওপর থেকে নিচে চলে এসেছি। আজকে গরমা গরম লুচি করব, আর তার সঙ্গে করব মটর। কালকে রাত্রেবেলা শান ভিজিয়ে রেখেছিলো, সেই মটরটাই আজকে কুকারে সিটি দিয়েছি। পাশে দেখতে পাচ্ছ কুকারে সিটি দেওয়ার পর আজকে নিরামিষভাবেই করব।
কি হলো, চোখের জল কেন? চোখের জল না।
ভাই বোনেরা কথা না বললে কষ্ট হয়।
মামি এসছে বাবাকে দেখতে, কান্না করো না। মামি এসছে বাবাকে দেখতে। আর এই যে মা থালা বাসন নিয়ে বসেছে। মামিও আমার ভিডিও দেখে, মামি দেখে না, মামির মেয়ে দেখে।
হুম, দেখি দেখি। হ্যাঁ, ও দেখে তো, ও আবার আমাদের দেখায়, বলে
আবার এরকম
আর সব শুনেছি, সব শুনেছি।
দেখ
আর এই যে পুজো হবে আজকে, ওর জন্য মা এই যে ঠাকুরের বাসন নিয়ে বসেছে, ঠাকুরের বাসন মাজছে।
সব দেওয়া যাবে না জানো।
আজকে মন্দিরে পুজো হবে বড় ঠাকুরের।
মন্দির করবো।
হ্যাঁ, ওই তোমার মামার এরকম হচ্ছে তো ভালো, সেইটাই দেখ বাড়ি কর।
হুম, আগের বার বাড়িতে করা হয়েছিল, আগের বার সে গৌতমের সেই পরে।
ওদিকে হ্যাঁ।
আজকে দুপুরে রান্না করব সোয়াবিনের তরকারি। এখানে গাটি কচু আর আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, হালকা একটু সিটি হবে, ফোটা শুরু হয়ে গেছে, হালকা সিটি পড়বে তখন নামিয়ে নেব। আর এখানে পটলটা লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখে যাচ্ছি, আজকে পুজো দিতে যাব মন্দিরে। মার শাড়ি মা আমাকে একটা দিয়েছে, পম্পাকে একটা দিয়েছে পরার জন্য। পম্পাকেও নতুনই, একদমই এরকম, পম্পারটা সবুজ কালারের। তো আমি রেডি হয়ে গেছি, রেডি হয়ে এবারে যাব মন্দিরে। হ্যাঁ, তারপরে যাব সৎসঙ্গ মন্দিরে, অনেক কাজ। ততক্ষণে আমি রান্নাও করে নিয়েছি, শুধু ভাতটা করব আর পটলটা, পটলের তরকারিটা করব, ব্যাস। সোয়াবিনের তরকারি রেডি হয়ে গেছে। আর এখানে সব গুছিয়ে দিয়েছে মাসিমা, ফল টল, এই যে যা যা লাগে, বাড়িতেও যা দিই, বাইরেও মানে মন্দিরেও তাই দেওয়া হবে, তো তার জন্য সব গোছানো কমপ্লিট। এই যে এখানে ফুল টুল আছে, মিষ্টি টিষ্টি। বন্ধ করে নে, একটা ফটো তুলে নে।
দিছি তো এক একটা সব। ইয়ে করার ব্যাগ নিয়ে আসো, মার কাছে দাও ওইটা।
হ্যাঁ, পাঁচ রকমের ফল, পাঁচ রকম তো সাত রকমের ফল, এক একটা দিছি সব।
কত পেপার দিচ্ছ, এখন আর লাগবে নাকি এত পেপার?
না, যখন আনবে না উড়ি উড়ে যাবে।
ধরো ধরো, আমি দেখি নিয়ে আসি, পেপারের ক্যারি জিনিসে নিয়ে আসি।
না না, এ হয়ে যাবে, ইয়ে নিয়ে আসো, একটা ব্যাগ নিয়ে আসো, দাও।
Caddy bag.
কি ভিড়, কি ভিড়, দেখো। বললাম না উড়ে যাবে। আমি জানি না, আমি দিদি নেবে তো।
দুই জা মিলে চললাম বড় ঠাকুরের পুজো করতে। প্রত্যেক বছর আমাদের বাড়িতেই পুজো হয়, তো এইবারে আর বাড়িতে হবে না, তো এবারে আমরা মন্দিরেই পুজো দিচ্ছি। তো এই যে চলে এসেছি আমাদের এখান থেকে খানিকটা দূরে মন্দিরটা, তো সেখানে পুজো দেবো। এখানেও বড় ঠাকুরের মূর্তি আছে, আর এটা কালীর মন্দির, কালী মন্দির, আর তোমার ইসেও রয়েছে, তোমার শিব ঠাকুরও রয়েছে।
ভিড় নেই। ভাদ্র মাসের আজকে হলো তৃতীয় শনিবার, তো আমি আর পম্পা দুই জা মিলে আমরা চলে এসেছি মন্দিরে পুজো দিতে। আর এখানে এই মন্দিরে একটা ঠাকুর আছে, কালী ঠাকুর। আমি বিয়ের পর থেকেই দেখছি খুব জাগ্রত এই ঠাকুর। এই ঠাকুরের কাছে যে যাই কামনা করে তাদের মনস্কামনা সবার পূর্ণ হয়। তো এই ঠাকুরমশাই বলছিলেন, পরে পুজোর পরে সব গল্প করছিল আমাদের সাথে। পুজো হয়ে গেছে, চলে এসেছি বাড়ি। আর কি গরম দেখো, ঘেমে জল হয়ে গেছে, প্রচণ্ড গরম, প্রচণ্ড।
এই ঢাল এর মধ্যে
এত গরমে বেরোনো যায় না, বাইরে প্রখর তাপ রোদের। আর এইসব প্রসাদ প্রসাদ নিয়ে এসেছি, সবাইকে ডাকা হয়ে গেছে, এবার আসবে। এই এটো করে খাবি না, এখানে নে,
এই প্লেটে হাতে যা হাতে দিয়ে দি।
দাও। কোন মিষ্টিটা খাবি?
কি কি খাবি? সব খাবি তো? কি কি তুই নিয়ে নে।
আপেল দাও, দুটো আপেল দাও, আমি আমি
ও তো মিষ্টি নে।
মিষ্টি খাবি?
কত দিচ্ছে আমাকে? ও মা,
এই সানি, এই সানি, সানি, এই সানি, এই পোলা।
ওই ইয়ে আর নিবি? দিদার জন্য নিয়ে যাবি?
দিদা আছে,
হ্যাঁ, দিদা রয়েছে, নিয়ে যা।
নিয়ে যা।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দাও।
ওই প্লেটের মধ্যে দিয়ে দাও।
তো পুজো শেষ হওয়ার পরে আমি আবার বাজারের দিকে গেছিলাম, মন্দিরে যাব, সৎসঙ্গ মন্দিরে আজকে অনুষ্ঠান আছে, তো মিষ্টি নিয়ে যাব, ওর জন্য মিষ্টি কিনতে নিয়ে এসছি বাজারে। তো এই দোকানের মিষ্টিটা খুব ভালো, বিনা পানির পাশে এই দোকানটা, একদম এই যে দাদা হরি রায়, সরি হরি রায় একদম অপোজিটে দোকানটা, বেশ ভালো। এখানে আমাদের বাস স্ট্যান্ডের এখানে হরি রায় সব থেকে নাম করা মিষ্টান্ন ভাণ্ডার, যেখানে উত্তম কুমার নাকি এক সময় এসেছিলো, শোনা কথা। আর ওই দোকানে ফটোও আছে উত্তম কুমারের। তো ওই মিষ্টি নিয়ে এসে সন্দেশ নিয়ে চলে এসেছি মন্দিরে। তো মন্দিরে প্রার্থনা হচ্ছে, তার জন্য আমি নিচে বসে প্রার্থনাটা করি।
প্রার্থনা করেছিলাম নিচে চুড়িদার পরে গেছি তো ওর জন্য মন্দিরে ঠিক চুড়িদার টুড়িদার পরে যাওয়া উচিত না, তো তার জন্য আমি ওই সন্দেশটা একজনের হাতে দিয়ে দিয়েছি, উনি চলে গেল উপরে নিয়ে। আর আমি আবার বাড়িতে চলে এসেছি। বাড়ির থেকে শানকে নিয়ে তারপরে যাচ্ছি এখন মন্দিরের দিকে আবার যাচ্ছি। আর মন্দিরে আজকে দুপুরবেলা আমাদের খাওয়া দাওয়া আছে, খাওয়া দাওয়ার অনুষ্ঠান আছে। মানে এই সৎসঙ্গে এই ভাদ্র মাসটা পুরো মাসটা জুড়েই কিন্তু এক একজন এক এক দিনে অনুষ্ঠান রাখে। যেহেতু ভাদ্র মাস তাল নবমী মাস, মানে তিথিতে ঠাকুর আবির্ভাব হয়েছিলেন ভাদ্র মাসে তাল নবমী তিথিতে, তো তার জন্য প্রত্যেক দিন কেউ না কেউ অনুষ্ঠান রাখে। তো আমি আগের বছর করেছিলাম অনুষ্ঠান, মানে অনুষ্ঠান বলতে কয়েকজন মিলে করতে হয়, একা তো পারা সম্ভব না, তিন চারজন মিলে করতে হয়। তো আগের বছর করেছিলাম, তো এই বছর আর বাবার শরীর খারাপ জন্য করিনি। সামনের বছর বাবাকে সুস্থ করে দিলে ঠাকুর আবার সামনের বছর করব। সন্ধ্যাবেলা মনা আর কাকি চলে এসেছে বড় ঠাকুরের পুজোর নিমন্ত্রণ করতে। বড় ঠাকুরের পুজোর তো নিমন্ত্রণ করতে নেই, মুখে মানে শুনলে পরেই যেতে হয়, কিন্তু তবুও এখনকার দিনে কেউ না বললে আর যায় না। তো আমি হচ্ছে মুড়ি আর চানাচুর মাখছি, মানে ওরাই মাখছে। তো চলো খেয়ে নিই, আর ব্লগটা এখানেই এন্ড করছি, নেক্সট ব্লগে দেখা হবে।